চলুন তো একবার হাজার হাজার বছর পেছনে ফিরে যাই, প্রাচীন ব্যাবিলনে। ভাবছেন কেন? কারণ সম্পদ অর্জনের এমন কিছু সূত্র সেখানে লুকিয়ে আছে যা আজও এই আধুনিক যুগেও আমাদের সবার জন্য সমানভাবে প্রাসঙ্গিক। আসুন সেই প্রাচীন জ্ঞানভাণ্ডার থেকে কিছু মুক্তো খুঁজে বের করি।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এত খাটছি, এত কাজ করছি, কিন্তু মাস শেষে টাকার থলিটা কেমন যেন খালিই থেকে যাচ্ছে? যদি মনে হয়ে থাকে, তাহলে জানবেন এই অনুভূতিটা কিন্তু নতুন কিছু নয়। হাজার হাজার বছর ধরে মানুষ এই একই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে। আর আমাদের আজকের আলোচনার শুরুটাও ঠিক এখান থেকেই।
এই যে দেখুন, বানশিরের কথা। তিনি ছিলেন প্রাচীন ব্যাবিলনের একজন সেরা রথনির্মাতা, মানে নিজের কাজে তিনি ছিলেন ওস্তাদ। কিন্তু এত দক্ষতা, এত পরিশ্রমের পরেও তার একটাই আফসোস, টাকার থলিটা সব সময় খালি। তার এই হতাশাটাই যেন আমাদের অনেকের মনের কথা।
তো এই যে খালি থলির সমস্যা, এটা কিন্তু শুধু বানসিরার একার ছিল না, এটা ছিল একটা সার্বজনীন সমস্যা। কিন্তু ব্যাবিলনের জ্ঞানীরা শুধু হতাশ হয়ে বসে থাকেননি, তারা ঠিক করলেন এর একটা সমাধান খুঁজে বের করতেই হবে।
আর ঠিক এখানেই তারা একটা দারুণ জিনিস বুঝতে পারলেন। বানসির আর তার বন্ধু কব্বিব উপলব্ধি করলেন যে তারা নিজেদের কাজে সেরা হতে পারেন, কিন্তু টাকা পয়সা কিভাবে বানাতে হয় বা কিভাবে তা ধরে রাখতে হয় সেই জ্ঞানটা তারা কখনো শেখার চেষ্টাই করেননি। আসল কথা হলো, সম্পদ তৈরি করাটাও একটা বিদ্যা যা শিখতে হয়। আর সেই বিদ্যার চাবিকাঠিটা কার কাছে ছিল? তিনি ছিলেন আরকাদ, ব্যাবিলনের সবথেকে ধনী ব্যক্তি। আরকাদের ব্যাপারে সবচেয়ে মজার আর অনুপ্রেরণার বিষয়টা কি জানেন? তিনি কিন্তু কোনো ধনী বাবার ছেলে ছিলেন না। একেবারে শূন্য থেকে শুরু করেছিলেন একজন সাধারণ লিপিকার হিসেবে। তিনি এই সম্পদ তৈরির রহস্যটা শিখেছিলেন আলগামিশ নামে এক মহাজনের কাছ থেকে। তার মানেটা কি? তার মানে হলো এই জ্ঞানটা যে কেউ অর্জন করতে পারে।
আলগামিশের কাছে আরকাদ ঠিক কী শিখেছিলেন? এটাই ছিল সেই মূল মন্ত্র। আরকাদের নিজের ভাষায়, আমি সম্পদের পথ খুঁজে পেয়েছিলাম সেদিনই যেদিন আমি ঠিক করেছিলাম আমার আয়ের একটা অংশ আমি নিজের জন্য রাখব। এই একটা সিদ্ধান্তই তার জীবন বদলে দিয়েছিল।
চলুন এবার সেই মূল সূত্রটা নিয়েই কথা বলা যাক। এটাই হলো সম্পদ তৈরির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, বলা যেতে পারে পুরো বিল্ডিংয়ের ভিত্তি। ভাবছেন কত কত অংশ রাখতে হবে? উত্তরটা একদম সহজ, মাত্র 10 ভাগের এক ভাগ। অবিশ্বাস্য রকম সহজ, তাই না? কিন্তু এর শক্তিটা অসীম। এই নিয়মের মূল কথাটা হলো সবার আগে নিজেকে অর্থ প্রদান করা। এর মানে কি? মানে হলো বেতন বা আয় হাতে পাওয়ার পর বাড়ি ভাড়া, বিল বা অন্য কোনো খরচ মেটানোরও আগে মোট আয়ের 10 ভাগের এক ভাগ নিজের জন্য সরিয়ে রাখতে হবে। এই সঞ্চয়টাই হলো প্রায়োরিটি নাম্বার 1।
এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নেওয়ার মতো। আয়ের একটা অংশ সবসময় নিজের। এটাই হলো সম্পদ তৈরির প্রথম সিঁড়ি। এটা কোনো অনুরোধ নয়, এটা একটা নিয়ম।
আচ্ছা, টাকা জমানো তো শুরু হলো, কিন্তু গল্পটা এখানেই শেষ না, এটা তো সবে শুরু। জমানো টাকাটাকে তো এবার বাড়াতে হবে, তাই না? আর সাথে সাথে তাকে সুরক্ষিতও রাখতে হবে। চলুন দেখি সেটা কিভাবে করা যায়।
দেখুন, কৌশলটা কিন্তু খুব সহজ, মাত্র তিনটে ধাপে। প্রথমত, খরচকে নিয়ন্ত্রণ করতে হবে, বাকি 9 ভাগ আয় দিয়ে চলার অভ্যাস করতে হবে। দ্বিতীয়ত, জমানো টাকাটাকে অলসভাবে ফেলে রাখা যাবে না, তাকে কাজে লাগাতে হবে। এমন জায়গায় বিনিয়োগ করতে হবে যাতে টাকা নিজেই টাকা আয় করতে পারে। আর সবশেষে অবশ্যই নিশ্চিত করতে হবে যে বিনিয়োগটা যেন নিরাপদ হয়, মূলধন যেন কোনোভাবেই খোয়া না যায়।
আকাদের নিজের জীবন থেকেই একটা দারুণ উদাহরণ দেয়া যাক। তিনি তার প্রথম জমানো টাকাটা এক ইট নির্মাতার হাতে তুলে দিয়েছিলেন জহরাত কেনার জন্য, কারণ ইট নির্মাতা বলেছিল সে জহরাত চেনে। ফলাফল, পুরো টাকাটাই জলে গেল। কিন্তু পরে যখন তিনি এক ঢাল নির্মাতাকে তার ব্যবসায় ঋণ দিলেন, তখন সেখান থেকে লাভ আসতে শুরু করল। এর থেকে কি বোঝা গেল? বিনিয়োগ করতে হবে বুঝে শুনে।
এই কথাটা কিন্তু ভীষণ সত্যি। যে বিষয়ে যার জ্ঞান নেই, তার থেকে পরামর্শ নিতে গেলে নিজের সঞ্চয় দিয়েই তার মাসুল দিতে হবে। তাই টাকা পয়সার ব্যাপারে পরামর্শ নিতে হলে এমন কারো কাছেই যাওয়া উচিত যার এই বিষয়ে অভিজ্ঞতা আর দক্ষতা দুটোই আছে।
টাকা জমানো হলো, বিনিয়োগও করা হলো, কিন্তু এরপর কি? এরপর আসছে সবচেয়ে শক্তিশালী ধাপটা, সেটা হলো নিজের উপার্জনের ক্ষমতাটাকেই বাড়িয়ে তোলা। দেখুন, সপ্তম প্রতিকারটা কিন্তু আর টাকা নিয়ে নয়, এটা নিজেকে নিয়ে। নিজের জ্ঞান বাড়ানো, নিজের কাজে আরও দক্ষ হয়ে ওঠা, আর এমনভাবে কাজ করা যাতে নিজের প্রতি সম্মান জন্মায়। কারণ প্রকৃত সম্পদ তো এটাই।
মানে ব্যাপারটা শুধু টাকা পয়সার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা একটা জীবন দর্শন। যখন কোনো কিছু অর্জনের জন্য তীব্র ইচ্ছা থাকে আর সেই অনুযায়ী নিজের দক্ষতাকে আরও ধারালো করা হয়, তখন উপার্জনের ক্ষমতাও বাড়তে বাধ্য।
তাহলে এতক্ষণের আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? মূল কথাটা হল, টাকা বা সোনা নয়, আসল সম্পদ হল জ্ঞান।
একটু ভেবে দেখুন তো, যদি বেছে নিতে বলা হয় এক থলি ভর্তি সোনা আর একটা মাটির ফলক যেখানে সম্পদ তৈরির জ্ঞান লেখা আছে, কোনটা বেছে নেওয়া উচিত?
প্রাচীন এই গল্পগুলো আমাদের এটাই শেখায় যে জ্ঞান না থাকলে এক থলি সোনাও কিন্তু নিমিষেই শেষ হয়ে যেতে পারে। কিন্তু যার কাছে জ্ঞান আছে, তার থলি খালি থাকলেও সে আবার সেটা ভরে তুলতে পারবে। তাই সম্পদ অর্জনের সূত্রগুলো জানা স্বয়ং সম্পদের চেয়েও অনেক বেশি মূল্যবান।
চলুন এই দারুণ কথাটা দিয়ে শেষ করা যাক। সৌভাগ্যের দেবী কিন্তু তাদেরই পছন্দ করেন যারা কর্মঠ। অর্থাৎ শুধু জানলেই হবে না, এই জ্ঞানকে কাজেও লাগাতে হবে। সঠিক পদক্ষেপ নিলেই সৌভাগ্য এসে ধরা দেবে।